আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব কিছু আল্লাহ ধ্বংস করে দেবেন। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র অবশিষ্ট থাকবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, তা না হলে সব কিছু আল্লাহ ধ্বংস করে দেবেন। এই ধ্বংস করার পরে আবার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার সবাইকে জিন্দা করবেন, জিন্দা করিয়ে আবার তাদের হাসরের মহাময়দানে ওঠাবেন। সব কিছু আল্লাহ ধ্বংস করবে, ধ্বংস করার পরে তাদেরকে আল্লাহ আবার জিন্দা করিয়ে হাসরের মাঠে ওঠাবে। তাদেরকে হিসাব দিতে হবে আল্লাহর দরবারে, কে কত ভালো কাজ করেছো আর কে খারাপ কাজ করেছো, এর পুঙ্খানু পুঙ্খানু হিসাবগুলো হাসরের মহাময়দানে সেই দিন দেওয়া লাগবে। আল্লাহর বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা, বান্দা যদি তুমি সুসের আগা পরিমাণে নেকির কাজ করো, ওই সুসের আগা পরিমাণে ভালো কাজ করো বান্দা, ওর যাজা ওর পুরস্কার আমি আল্লাহ তোমাকে দেব। আর বান্দা তুমি মনে রাখো, ওমাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা, বান্দা যদি তুমি সুসের আগা পরিমাণে খারাপ কাজ করো, বদ কাজ করো, ওর বদলাও আমি আল্লাহ তোমাকে দেব, ওটাও দেবে সেই দিন। তো পৃথিবীর জমিন থেকে যদি আমরা নেকির কাজগুলো করে যদি আমরা যেতে পারি, নিশ্চিত হাসরের মহাময়দানে আমরা জবাবটুকু দিতে পারবো। ওই ঈমানওয়ালা মানুষেরা মনে রাখো, তাই মহান আল্লাহ বললেন, ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। মহান আল্লাহ বললেন, না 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 বান্দা মনে রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাসরের মহাময়দানে কোন বান্দা বান্দির উপরে যাররা পরিমাণ জুলুম অত্যাচার সেই দিন করবেন না। ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বললেন, আমি কোন বান্দা বান্দির উপরে যাররা পরিমাণ জুলুম অত্যাচার সেই দিন করব না, যার যেটা পাওনা আমি সেটাই তাকে প্রদান করব। যদি ভালো কাজ করো বান্দা, ভালো প্রতিদান তোমাকে দেওয়া হবে, যদি তুমি খারাপ কাজ করো সেই খারাপ প্রতিদান তোমাকেও দেওয়া হবে। সেই দিন কোন বান্দা বান্দির উপরে যাররা পরিমাণে নেকির কাজ সেই দিন করা হবে না, কোন বান্দা বান্দির উপরে সেই দিন যাররা পরিমাণ জুলুম অত্যাচার আল্লাহ করবেন না, যার যেটা পাওনা আল্লাহ ঠিক সেইটাই সেই দিন আল্লাহ প্রদান করবেন। তিনি হলেন রহমান রহিম, তিনি হলেন গফুর।
আল্লাহর বান্দা মনে রাখো, না না না, কাল কিয়ামতের মহাময়দানে কোন বান্দা বান্দি জান্নাতে যাবে, কোন বান্দা বান্দি জাহান্নামে যাবে। এই জন্য জান্নাতি বান্দা বান্দিদের জন্য পৃথিবীর জমিনে যারা কোরআন মেনেছে, যারা নবীর আদর্শে আদর্শিত হতে পেরেছে, তাদের জন্য মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বললেন, যারা নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ভালো কাজ করেছে, তাদের জন্য আমি আল্লাহ প্রতিদান রেখে দিয়েছি, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমার দয়া জান্নাত জান্নাতুল ফেরদৌস তাদের জন্য অবধারিত। জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তাদের জন্য এই প্রতিদান আল্লাহ তাদেরকে দেবেন, যদি আমরা নেকির কাজগুলো করে যেতে পারি।
ও ঈমানওয়ালা মানুষেরা মনে রাখো, তাই মহান আল্লাহ বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, কাল কিয়ামতের মহাময়দানে যারা জাহান্নামে যাবে তাদের জন্য আল্লাহ বললেন, কোরআন শরীফে একটা সূরা রয়েছে, সূরাটির নাম হলো সূরাতুল হুমাযা। ওই সূরার ভিতরে মহান আল্লাহ বললেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আমার আল্লাহ বললেন, তাদেরকে একটা জাহান্নামের আগুনের খুঁটি, ওই একটা লম্বা খুঁটিতে তাদেরকে বেঁধে দেওয়া হবে। ওই খুঁটির আগুনে তাদের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, ঝলসে যাবে। আল্লাহর বান্দা মনে রাখো, সেই খুঁটিতে এই জন্য তাদের বেঁধে দেওয়া হবে যাতে করে তারা স্থানচ্যুত হতে না পারে, স্থান পরিবর্তন করতে না পারে। এই জন্য মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই জাহান্নামে লম্বা খুঁটিতে বেঁধে দেবে।
কত কঠিন আযাব, কঠিন তাদের জন্য ওই জাহান্নামের খুঁটিতে আল্লাহ সেই দিন তাদেরকে বেঁধে দেবে। তাদের ওই খুঁটির আগুনে তাদের হৃদয় পর্যন্ত
পৌঁছে যাবে, ঝলসে যাবে। সেই কঠিন জাহান্নাম থেকে যেন আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে অপর জায়গাতে বললেন, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ চাই না কোনো আমার বান্দা বান্দিকে জাহান্নামে দেওয়ার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দীদের নাম যেমন রেখেছি, আমার নাম যেমন রেখেছি রহমান, আমার নাম রেখেছি রহিম, আমার নাম রেখেছি গফুর গফফার। ও আমার বান্দা বান্দি, আমি চাই না আমার কোন বান্দা বান্দি জাহান্নামে যাক। আল্লাহর বান্দা মনে রাখুন, যদি আপনি জাহান্নামে সেই দিন চলে যান, ওই জাহান্নাম সম্পর্কে মহান আল্লাহ বললেন, ওই আতিহুল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িতিন। ওই জাহান্নামীরা সেই দিন বলবে, এবার মনে হয় আমার মৃত্যু হয়ে যাবে, কিন্তু না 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 না, তার ওই জাহান্নামের ভিতরে দ্বিতীয়বার তার মৃত্যু দেওয়া হবে না। ওই আতিহুল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িতিন, দ্বিতীয়বার তার মৃত্যু হবে না। ওই জাহান্নামের ভিতরে এমন করে তার শাস্তি প্রদান করা হবে।
এমন করে করে এই জাহান্নামে তার শাস্তি প্রদান করা হবে।
পৃথিবীর জমিনে যারা
বলেছে জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই,
তাদের জন্য
কঠিন জাহান্নাম।
আল্লাহর বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে বললেন, যারা পৃথিবীর জমিনে বলে জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, ওগুলো হলো ওগুলো হলো বানানো কথা। আল্লাহর বান্দা তাদের সম্পর্কে আমি বলতে চাই, ভালো করে মাথায় রাখুন। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, হাজিহি জাহান্নামুল্লাতি কাযযবু বিহাল মুজরিমুন। আমার আল্লাহ বললেন, এটা হলো সেই জাহান্নাম যেটা তোমরা মিথ্যা আরোপ করতে, যেটা তোমরা মিথ্যা বলতে, এটা হলো সেই জাহান্নাম।
দেখে নাও আজকের সেই জাহান্নাম যেটা তোমরা অস্বীকার করতে, মিথ্যা বলতে, জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, এটা হলো সেই জাহান্নাম।
আজ কোথায় আছো? জাহান্নাম, জান্নাত, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে সব কিছু কে আমাদের মেনে নেওয়া দরকার। মেনে না নিলে
আল্লাহ যেটা ওয়াদা করেছেন সে ওয়াদা আল্লাহ পূরণ করেছেন।
আল্লাহর বান্দা মনে রাখো, অনেকে আমরা বলে থাকি জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, ওগুলো সবই মিথ্যা কথা। না না না, জান্নাত জাহান্নাম বলে কিছুই হতে পারে না। ও মূর্খের দলেরা, আল্লাহর বান্দা বান্দি মনে রাখো। তাই মহান আল্লাহ কোরআন শরীফের অপর জায়গাতে স্পষ্ট করে জানিয়ে দিলেন। আমার আল্লাহ বললেন, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটা হলো সেই জাহান্নাম যার ওয়াদা আমি আল্লাহ করেছিলাম, এটা হলো সেই জাহান্নাম বান্দা। না না না, জাহান্নাম আমি বানিয়েছিলাম, এটা তো সত্য কথা। তোমরা জাহান্নামকে অস্বীকার করেছিলে, আল্লাহ আমি আল্লাহ আমার জান্নাতকে তোমরা অস্বীকার করেছিলে, এটা হলো সেই জাহান্নাম, আজকের তোমরা দেখে নাও।
জাহান্নাম জান্নাত সবই আল্লাহর সৃষ্টি, সবই করে রাখবেন। যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে। আজকের আমাদেরকে সেই জান্নাতের পথ ধরে যদি আমরা চলতে পারি, নিশ্চিত আল্লাহর দয়ার জান্নাত পাওয়া যাবে।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী আল আমিন আল Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নত মানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন আল আমিন আল Madina tour and travel.